চাঁপাই নবাবগঞ্জের আম বাগান। বাংলাদেশের মধ্যে আম বাগানের যদি বা আমের বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে চাঁপাই নবাবগঞ্জকে আপনি কখনোই বাদ দিতে পারবেন না। এর মধ্যে আরও বিখ্যাত কিছু প্লেস আছে, যেমন নওগাঁ, নওগাঁ সাপাহার, এছাড়াও আরও কিছু বাংলাদেশে ভালো প্লেস আছে যেগুলোতে প্রচুর পরিমাণে আম দেখা যায় বা প্রচুর পরিমাণে আম হয়। তো তার মধ্যে চাঁপাইনবাবগঞ্জ অন্যতম এবং আমি এখন আছি চাঁপাইনবাবগঞ্জের কানসাট। এটা আমের অনেক একটা ভালো জায়গা বলা যায়, কারণ কানসাটের আম মানে অন্যান্য এলাকার আমের থেকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, অন্যান্য এলাকার আমের থেকে এই আম সম্পূর্ণ ভিন্ন, দেখতে ভিন্ন এবং টেস্টও ভিন্ন। আমের দাগ খুব কম হয়, এনারা খুবই যত্ন সহকারে আম রাখে চাঁপাই নবাবগঞ্জ কানসাট এরিয়ার যারা মানুষ আছে। ওইদিকে দেখা যাচ্ছে দুইজন বসে আছে, আম পাহারা দিচ্ছে। এইগুলো আম বেশি দিন টিকানোর জন্য এভাবে র্যাপিং করা আছে। অনেক গাছ, এভাবে দেখতে লাগলে হয়তো বা সারাদিনও শেষ হবে না। তো এই হলো অবস্থা চাঁপাই নবাবগঞ্জ কানসাটের আমের অবস্থা। আমি কিন্তু আম সেল করার জন্য ভিডিও তৈরি করছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য চাঁপাই নবাবগঞ্জের আম। আজকে ভিজিট করতে আসছি চাঁপাই এবং সেই সুবাদেই আপনাদেরকে জাস্ট দেখানো। তো আমি চাঁপাই নবাবগঞ্জ কানসাট আম বাজারেরও কিছু অংশ দেখাবো আপনাদেরকে কিছু সময় পরে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। প্রচুর আম চারিদিকে, শুধু আম আর আম। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে কথা হবে। ভালো থাকবেন।